কিভাবে Google Gemini সাথে আপনারা বাংলায় কথা বলবেন সেটাই আমি এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করবো। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পেজটিকে ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আপনাকে মোবাইলে চলে আসতে হবে। মোবাইলে আসার পর আপনারা প্লে স্টোরে চলে যাবেন, Gemini লিখে সার্চ করবেন, Gemini অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর বেরিয়ে যাবেন। তারপর Gemini অ্যাপটা ওপেন করবেন, ডাইরেক্টলি কোন অপশনটাতে ক্লিক করবেন। তারপর তার সাথে আপনারা কনভারসেশনে কথা বলতে পারেন। হ্যালো, কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আচ্ছা, তুমি কি এই আলুটা দেখতে পাইতেছ?
আপনার দিনকাল?
এটা কি ধরনের আলু?
হ্যাঁ, এটা তো একটা আলু। এটা দিয়ে কি কিছু রাঁধবেন নাকি?
না, এটা কি আলুটা কি ভালো হবে?
আলুটা তো মনে হচ্ছে একটু পচে গেছে। এটা দিয়ে রান্না করলে স্বাদ ভালো নাও হতে পারে। আপনার কি অন্য কোনো সবজি লাগবে?
Thank you, অন্য কোনো সবজি লাগবে না, অবশ্যই আমাকে ফলো দিয়ে দিবেন।